আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে সার্বিয়া যাওয়া, অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে চাচ্ছেন। এখন আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করব যে কিভাবে আপনি সহজে বাংলাদেশ থেকে সার্বিয়া যাবেন ধাপে ধাপে এবং একটা টেকনিক অবলম্বন করে। তবে এই পথে কিছুটা রিস্ক হতে পারে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমে আপনি আমার বুদ্ধি এবং পরামর্শটা দেখেন, তারপর হচ্ছে আপনি যদি ভালো মনে করেন একটা কমেন্টসে জানান এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করেন। তো দুই হাজার বাইশ সালের আগে বাংলাদেশের পাসপোর্টধারীরা সার্বিয়া ভিসা ফ্রি প্রবেশ করতে পারত, কিন্তু এখন ভিসা ফ্রি লাগবে। যদিও দুই হাজার বাইশ সালে এটা ছিল, কিন্তু এখন বর্তমানে এটার ভিসা ফি লাগবে। আপনাকে সার্বিয়া দূতাবাস বা কনসুলেটে ভিসা আবেদন করতে হবে। যদি আপনি ভিসা আবেদন না করেন তাহলে আপনি সার্বিয়া প্রবেশ করতে পারবেন না। ঢাকা সার্বিয়ান দূতাবাস নেই। আমাদের ঢাকা এই সার্বিয়া দূতাবাসের জন্য অনেক আন্দোলন হয়েছে, কিন্তু আনছে না। সাধারণত নিকটবর্তী দেশ যেমন ভারত, তুরস্কের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আপনি ভারত বিভিন্ন দেশের এম্বাসি ভারত আছে, সেখানে গেলে আপনি সার্বিয়ার ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে আপনি কিভাবে আসবেন? ঢাকা থেকে আসবেন ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে দোহা, দুবাই, দুবাই সে আপনি আসতে পারেন, বা দুবাই যদি না না আসেন তাহলে কাতার আসবেন, কাতার দোহা এয়ারপোর্টে। তারপর বেলগ্রেড, সার্বিয়ার রাজধানী, সেখানে চলে আসবেন। আপনার ধাপ কয়টা হইল? তিনটা। একটা হলো ইস্তাম্বুল, তারপর হচ্ছে দোহা, দোহা থেকে ইস্তাম্বুল, দুবাই, দোহা, তিনটা। ইস্তাম্বুল, দুবাই, তারপর হচ্ছে দোহা, তিনটাতে। এখন আমি আপনাকে বলবো সার্বিয়া থেকে ইতালি যাওয়া। এখানে মূল জটিলতা আছে, আর এই জটিলতা হচ্ছে সার্বিয়া সেনজেন এলাকার অংশ না। সার্বিয়া কিন্তু আপনার সেনজেন অংশ না, এটা সেনজেন অংশের বাইরে। আর ইতালি মূলত সেনজেন দেশ। তাই সার্বিয়া থেকে ইতালিতে যেতে হলে আপনাকে ইতালি সেনজেন ভিসা লাগবে। আপনার যদি সেনজেন ভিসা না থাকে তাহলে আপনি ইতালিতে প্রবেশ করতে পারবেন না। সার্বিয়াতে ইতালি দূতাবাস ভিসা আবেদন কিভাবে করবেন? যদি আপনি সার্বিয়াতে বৈধভাবে থাকেন ভিসা বা রেসিডেন্স পারমিট সহ, তবে সেখানকার ইতালিয়ান এম্বাসিতে সেনজেন ভিসার জন্য আপনাকে আবেদন করতে হইব। প্রয়োজন হবে কি? বৈধ Serbian visa, resident permit, bank statement, hotel booking বা আমন্ত্রণপত্র, ফ্লাইট টিকিট সহ। তবে বাংলাদেশ থেকে সরাসরি ইতালি ভিসা নেওয়া, অনেক সময় সার্বিয়ায় গিয়ে ভিসা নেওয়ার চেয়ে বাংলাদেশ থেকে সরাসরি ইতালি ভিসা নেওয়া সহজ হয়।
কারণ কনসুলেটে আপনার কেস ভালোভাবে যাচাই করে। তবে বর্তমানে দেখা গেল italy থেকে আপনার নুলস্তা যখন বাংলাদেশে দেওয়া হয় তখন সেই নুলস্তা অনেক ক্ষেত্রে ভালো ভালো নুলস্তা রিজেক্ট করে দিতেছে, যার দরুন বর্তমানেও আপনার আন্দোলন চলছে ভিএফএস গ্লোবালের মধ্যে। তবে এই বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হইব আপনার। সার্বিয়া থেকে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করা অত্যন্তই আপনার ঝুঁকিপূর্ণ এবং আইন দণ্ডনীয়। যদি কোনোভাবে আপনি ধরা খান তাহলে আপনাকে আবার দেশে পাঠিয়ে দিবে আপনার মাতৃভূমিতে। যদি বৈধ ভিসা না থাকে, সীমান্তে ধরা পড়লে ডিপোর্ট ও ভবিষ্যতে ইউরোপ প্রবেশের নিষেধাজ্ঞা থাকতে পারে। বর্তমানে ইউরোপ ইউনিয়নের সীমান্ত নজরদারি অনেক বিশাল কঠিন করে ফেলছে, যদিও আগে অনেকটা সহজ ছিল, যেমন রোমানিয়া থেকে আপনার ইতালিতে সহজে ঢুকা গেছে, আবার সার্বিয়া থেকে ঢুকে গেছে, তারপর হচ্ছে তুরস্ক থেকে ঢুকে গেছে, কিন্তু বর্তমানে অনেক বেশি কঠিন করছে। তো সংক্ষেপে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশ থেকে সার্বিয়া ভিসা নিয়ে ইতালিতে সেনজেন যদি আপনি বৈধ পথে যাইতে চান তাহলে অনেক বেশি চেষ্টা করতে হবে, আপনার চেষ্টার বিকল্প রাখা যাবে না। এখন আমি আপনাকে স্টেপ বাই স্টেপ কিছু টেকনিকের কথা বলবো। তো সেই টেকনিকগুলো হইছে, সার্বিয়া ভিসা লাগবে, কারণ দুই হাজার তেইশ থেকে আপনি ভিসা ফি ছাড়া আপনি কোনো দেশে প্রবেশ করতে পারবেন না, আপনার কিছুটা হইলেও ভিসা ফি লাগবে। তারপর সার্বিয়ার ভিসা আবেদন করতে হবে নিকটবর্তী সার্বিয়ান দূতাবাস থেকে, যেটা ভারত লাগে সেটা এর আগে আমি বলেছি। প্রয়োজনীয় কাগজপত্র, পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদি থাকতে হবে, যেটা আপনার অলরেডি আছে, আর না থাকলে পাসপোর্ট করে নেবেন, আপনার রিনিউ করে নেবেন। ব্যাংক স্টেটমেন্ট তিন থেকে ছয় মাসের একটা ব্যাংক একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন, সেখানে একটু লেনদেন করবেন, এটা এটার একটা স্টেটমেন্ট দিবেন। ভ্রমণের উদ্দেশ্যে প্রমাণ, আপনি যে ভ্রমণের উদ্দেশ্যে যাইবেন এর কিছু প্রমাণপত্র লাগবে, যেমন আপনি সেখানের হোটেল বুকিং, যদি আপনি দুবাই থাকেন তাহলে দুবাইয়ের হোটেল বুকিং লাগবে, যদি আপনি দোহা থাকেন, কাতার থাকেন, সেখানে হোটেল বুকিংয়ের একটা স্টেটমেন্ট লাগবে। দুইটা স্টেটমেন্ট লাগবে, একটা ব্যাংক স্টেটমেন্ট আর একটা হচ্ছে ভ্রমণের স্টেটমেন্ট। তারপর হচ্ছে রিটার্ন টিকিট, একটা হচ্ছে আপনি যাইবেন এবং আইবেন, দুইটা রিটার্ন টিকিট আপনার লাগবে। এখন ধাপ দুই, সার্বিয়া থেকে ইতালি যাওয়ার যে ধাপগুলা, এই ধাপগুলা আপনাকে নিজেই পূরণ করতে হইব। আপনাকে নিজে মন মানসিকভাবে আপনার মনস্থির করতে হইব। বাংলাদেশ থেকে ইতালি যাওয়ার ভিসা নিয়ে সার্বিয়া ঘুরে সরাসরি ইতালি যেতে পারবেন, তবে নতুন করে ভিসা লাগবে না, আপনি একবার ভিসা লাগালেই সঠিকভাবে পৌঁছাতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন।